আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দুই স্থান থেকে একটা বাতি নিয়ন্ত্রণের সার্কিট করব। এগুলো হলো টু ওয়ে সুইচ, অর্থাৎ SPDT, single pole double throw. প্রত্যেকটা সুইচের তিনটি টার্মিনাল, এটা মাঝেরটা হলো কমন। একবার সুইচ দিলে এটা এই পাশ থেকে এই পাশ পায়, অন্যদিকে সুইচ দিলে এই পাশ থেকে এই পাশ কানেকশন পায়। আমরা একটা বাতির সাথে হোল্ডারের সাথে বাতি লাগাই নিয়েছি, এখন তার দিয়ে এটা কানেকশন করব। দেখেন, সাধারণত এই কানেকশনটা মানুষ কম করে। আমরা এখানে সুইচের এক পাশের টার্মিনাল থেকে অন্য পাশের টার্মিনাল শর্ট করে দিব, তিনটাই শর্ট করে দিব আর কি। নিচের দুটো সুইচের নিচের টার্মিনাল শর্ট করে দিলাম একটা দিয়ে। এবার মিডিলে দুটো শর্ট করে দিব আরেকটা তার দিয়ে, এই এক সুইচের মিডিল থেকে আরেক সুইচের মিডিলে, এক সুইচের মিডিল থেকে অন্য সুইচের মিডিলে আমরা তার দিয়ে লাগাই দিচ্ছি। হ্যাঁ, এবার আমরা উপরের টার্মিনাল থেকে এক উপরের থেকে অন্য উপরে লাগাই দিব। সেখানে আমরা মূল সাপ্লাই লাইনটা একদিকে সাপ্লাই লাগাবো, এটা লোড সাইডটা লাগাচ্ছি। তো দেখেন যে লোডের যে লাইনের তারটা, লোডের নিউট্রাল তার ডাইরেক্ট লাগানো আছে এখানে, আর লোডের তার এখানে লাগাইছি না, এটা শর্ট করে দাও এই পাশ থেকে এই পাশ। আমরা একটা তার দিয়ে উপরের থেকে অন্য পাশের উপরে লাগাই দিব এবং সেই সাথেই কিন্তু লোডের তারটি লাগানো, লোডের মানে এই বাতির হোল্ডারের লাইন তারটা লাগানো আছে। হ্যাঁ, এখানে লাগাই দাও। তো দেখেন যে আমরা কি করলাম, এই পাশের তার থেকে এই পাশে লাগাইছি, সেখানে কিন্তু আমরা লোডের তারটা দিয়ে দিছি, আর মাঝ থেকে বাজে লাগাইছি, আবার নিচ থেকে নিচে লাগাইছি, ও নিচের এক পাশে আমরা লাইনের তারটা, মূল ফেস তারটা দিয়ে দিব। মূল ফেসটা আমরা নিচে দিয়ে দিলাম। এখন আমরা এটা অপারেট করব, সুইচ অন অফ করে দেখবো যেটা চলে কিনা, লাইন দিতে হবে। দেখেন আমরা লাইনটা দেওয়ার সাথে সাথে বাতি জ্বলছে। এখন আমরা সুইচ অন অফ করে দেখব। একটা সুইচ অন করি, একদিকে চাপা অফ হয়ে গেল, অন্যদিকে দাও, অন্য সুইচে আমরা এক সুইচ দিয়ে করো, একজন করো, অফ হলো, ওই আরে হ্যাঁ আরেকটা সুইচটা দাও, অন হলো। একই সুইচ অন অফ করো, একই সুইচ অন অফ হলো, এই সুইচটা অন অফ করো, তাহলে দেখতে পাচ্ছেন একই সুইচ অন অফ হয় এবং একটা সুইচ অন করলে অন্য সুইচ অফ করা যায়।